বাজার নিয়ন্ত্রক SEBI Know Your Customer ডকুমেন্টেশনে পরিবর্তন করেছে। এই পরিবর্তনগুলি 1 এপ্রিল 2024 থেকেই কার্যকর হয়েছে। এখন বিনিয়োগকারীরা শুধুমাত্র কিছু নির্দিষ্ট নথি দিয়েই KYC process সম্পন্ন করতে পারবেন। এটি নতুন এবং বর্তমান মিউচুয়াল ফান্ড বিনিয়োগকারীদের ওপর প্রভাব ফেলবে। আসুন জেনে নেওয়া যাক কোন নথিগুলি KYC প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হয়েছে আর কোন নথিগুলি বা এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে ব্যবহার করা হবে। আপনি যদি একজন মিউচুয়াল ফান্ড বিনিয়োগকারী হন, তাহলে কোনো বিনিয়োগ শুরু করার আগে KYC পূরণ করা বাধ্যতামূলক। প্রথমে বিনিয়োগকারীকে একটি KYC form পূরণ করতেই হবে। এর সঙ্গে আইডেন্টিটি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ জমা করতে হবে। এই নথিগুলি KYC registration এজেন্সিতে রেজিস্টার্ড হয়। নথিগুলি মিউচুয়াল ফান্ড হাউস বা SEBI registered entity দ্বারা পাঠানো হবে। KYC হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে AMC বা যে কোনো ফিনান্সিয়াল ইউনিট বিনিয়োগকারীর পোর্টফোলিও খোলার আগে তার পরিচয় এবং ঠিকানা ভেরিফাই করে। বিনিয়োগকারীর পরিচয় এবং ঠিকানা প্যান কার্ড, আধার কার্ড এবং অ্যাড্রেস প্রুফের মতো নথিগুলির মাধ্যমে তা যাচাই করা হয়। 1 এপ্রিল 2024 থেকে আইডেন্টিটি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ হিসেবে গৃহীত নথিগুলি আরও কমানো হয়েছে। এখন Aadhaar card, passport, driving licence, voter ID card, NREGA job card এবং কেন্দ্রের সঙ্গে চুক্তির অধীনে SEBI দ্বারা অনুমোদিত নথিগুলি বৈধ প্রমাণ হিসেবে গ্রহণ করা হবে। অনেক বিনিয়োগকারী KYC সম্পূর্ণ করতে ব্যাংক স্টেটমেন্ট বা অন্যান্য ইউটিলিটি বিল যেমন বিদ্যুৎ বিল ব্যবহার করেন। SEBI বৈধ নথির তালিকা থেকে ব্যাংক স্টেটমেন্ট এবং ইউটিলিটি বিল বাদ দিয়ে অনেককেই সমস্যায় ফেলেছে। SEBI mutual fund ডিস্ট্রিবিউটরদের জানিয়ে দিয়েছে যে ব্যাংক স্টেটমেন্ট বা ইউটিলিটি বিলের মতো নথি KYC-র জন্য আর গ্রহণ করা হবে না। যে বিনিয়োগকারীরা আগে KYC-র জন্য ব্যাংক স্টেটমেন্ট বা ইলেকট্রিসিটি বা ফোন বিলের মতো ইউটিলিটি বিল ব্যবহার করেছেন এবং নতুন অ্যাকাউন্ট বা পোর্টফোলিও খুলতে চাইছেন, তাদের আবার KYC করতে হবে। প্রকারান্তরে যে বিনিয়োগকারী প্যান আধার যুক্ত করে KYC সম্পন্ন করেছেন, ইমেল ও মোবাইল নম্বর ভেরিফাই করেছেন, তারা চালু সংস্থার সঙ্গে তাদের লগ্নি চালিয়ে যেতে পারেন। KYC সমস্ত বিনিয়োগকারীদের জন্য বাধ্যতামূলক। মিউচুয়াল ফান্ড বিনিয়োগকারীদের জন্য এটি ইতিমধ্যেই বাধ্যতামূলক করা হয়েছে। KYC সম্পন্ন না করলে ফোলিও থেকে ইউনিট বিক্রি করে টাকা বের করা সম্ভব হবে না। আধার ভিত্তিক eKYC সিস্টেমের মাধ্যমে বিনিয়োগকারীরা ডিজিটালভাবে KYC সম্পূর্ণ করতে পারেন। ভেরিফিকেশনের জন্য আধার লিঙ্কযুক্ত মোবাইল নম্বরে একটি OTP পাঠানো হয়। আপনাকে শুধু আপনার মোবাইল ডিভাইসের ক্যামেরা, লোকেশন এবং মাইক্রোফোন অ্যাক্সেস দিতে হবে। তারপরেই আপনাকে সেলফ অ্যাটেস্টেড প্যান এবং ফটো আপলোড করতে হবে।
এখন আপনি পার্সোনাল ফাইন্যান্স সংক্রান্ত যে কোনো প্রশ্ন Money9 অ্যাপে করতে পারেন। আপনার কি শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা কর সম্পর্কে কোনো প্রশ্ন আছে? আপনি তা সরাসরি আমাদের বিশেষজ্ঞদের জিজ্ঞাসা করতে পারেন। যে কোনো সময়, যে কোনো জায়গা থেকেই আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলা, হিন্দি, ইংরেজি, মারাঠি, গুজরাটি, তেলেগু এবং কন্নড় ভাষায় আপনার প্রশ্ন আমাদের মাধ্যমে জিজ্ঞাসা করুন, শুধুমাত্র Money9 super অ্যাপে।